দ্রুত রান্না করবে এই কাইসাভিলার ফাইভ লেয়ারের সেটটি, যেটা মডেল হচ্ছে ছেষট্টি পঞ্চাশ মডেল, সিক্স পিসের এই সেটটি, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা। আর এটা হচ্ছে গোল্ডেন হ্যান্ডেল পেস্ট করা এবং গোল্ডেন নব আর আনব্রেকেবল গ্লাস। এটা হচ্ছে অল সাপোর্ট, অর্থাৎ সব ধরনের চুলায় সাপোর্ট করবে এবং সব ধরনের রান্না এই সেটটার ভিতরে রান্না করতে পারবেন। আর এটা হচ্ছে সুইজারল্যান্ডের একটা স্টেনলেস স্টিলের ফাইভ লেয়ারের সিক্স পিসের ছেষট্টি পঞ্চাশ মডেলের একটা গোল্ডেন সেট। এই সেটটা যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেক্ট করতে পারবেন অথবা আমাদের পেজে নক দিতে পারবেন। আর এটা খুবই ভালো মানের। আর এগুলোর সাইজটা হচ্ছে দুই লিটার, তারপর হচ্ছে থ্রি পয়েন্ট এইট লিটার, মানে এরপর সিক্স পয়েন্ট থ্রি লিটার, অর্থাৎ ষোলো সিয়াম, বিশ সিয়াম, চব্বিশ সিয়াম। এই সিক্স পিস সেটটি যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।